আচ্ছা, এবার একটা অন্য ধরনের ধাঁধা হয়ে যাক। খুব পুরনো ধাঁধা, আপনাদের বুদ্ধিতে একটু শান দিয়ে নিন, দেখুন তো এটা পারেন কি না। আমরা যখন কলেজে লাইফে ছিলাম তখন বিভিন্ন রকমভাবে বিভিন্ন যে যেমন পারদর্শী, কেউ যাত্রার অভিনয় করতো, কেউ শীষ দিয়ে গান গাইতে পারতো, কেউ এমনি সিঙ্গেল গান গাইতে পারতো, তো কেউ কেউ এরকম ধাঁধা বুদ্ধি টুদ্ধি নিয়ে আলাপ আলোচনা হতো। তো আজকের যে প্রশ্নটা, কতগুলি লেটার ও নাম্বার মিলিয়ে বললে হয় P K K one one two. এখন প্রশ্নটা হলো, এই লেটার ও নাম্বারগুলো কিভাবে সাজালে ধাঁধাতে আমাদের উত্তর বিবাহ শব্দটি বেরিয়ে আসবে? একবারটি চেষ্টা করে দেখুন, খুবই আকর্ষণীয়, কারণ এর মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে।